আল্লাহ বলেন, স্মরণ করো যখন মহান আল্লাহ নবীগণ থেকে অঙ্গীকার নিলেন। কোন জায়গায়? মাধবপুর নাকি রুহের জগতে? রুহের জগতের মধ্যে যখন নবীগণ থেকে মহান আল্লাহ অঙ্গীকার গ্রহণ করলেন, কোন মর্মে অঙ্গীকার গ্রহণ করলেন? আমার আল্লাহ বলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন, আমি তোমাদেরকে কিতাব দিয়া শরীয়তের রসুল বানায় দিব, ওয়া হিকমাতিন, অথবা তোমাদেরকে হিকমতের নবী এবং রসুল বানায় দিব। এত বড় মর্যাদা তোমরা চাও কি চাও না বলো? সবাই রাজি হয়ে যায় আর বলেন অবশ্যই চাই। আমার আল্লাহ বলেন, শর্ত সাপেক্ষে তোমাদেরকে নবী রসুল বানাইব, নিঃশর্তভাবে তোমাদেরকে নবী রসুল বানাইব না। শর্তটা কি? বিশেষ করে রজব মাস অত্যন্ত সম্মানিত মাস। যেই চারটা সম্মানিত মাসের মধ্যে অনেক বিষয়কে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, জিহাদের মতো বিষয়কে নিষেধ করে দিয়েছেন। যেই মাসের সম্মানে প্রয়োজনে আগে পিছে জিহাদ চলবে, এই মাসে জিহাদ বন্ধ। আজকে আপনাদের সামনে এই রজব মাস কি এবং কেন তার আলোচনা হবে। আর এ লক্ষ্যে আপনাদের সামনে সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত তেলাওয়াত করে শোনাইছি। খুব মন দিয়া শুনলে আলোচনা ভালো লাগবে। আমরা জানি যে রুহের জগতের মধ্যে সকল রুহকে আল্লাহ তাআলা একত্রিত করেছিলেন। আঠারো হাজার, মতান্তরে চল্লিশ হাজার, আশি হাজার, মতান্তরে সাতাশি হাজার প্রকারের মখলুক। প্রসিদ্ধ মত হচ্ছে আঠারো হাজার। এর মধ্যে কোনো একটা প্রকার বাদ থাকবে দূরে থাক, সেই এক প্রকারের একজন একজন একটা প্রকার হইতেছে মানুষ। মানুষের কেউ বাদ ছিল না, কোনো সদস্য বাদ ছিল না। জড় পদার্থ সহ আল্লাহর সকল মখলুক সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিশাল অঙ্গীকারের মজলিসের মধ্যে আল্লাহ প্রশ্ন রেখেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের মাবুদ, কথাটা মানো? মানলে কি হবে? আমি তোমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টির ওয়াদা করব। সকলেই তখন বলেছিলেন বালা। কোরআনের ভাষায় বলা হয়েছে ক্বালু বালা, আল্লাহ বলেন, যেহেতু আমাকে রব হিসেবে স্বীকৃতি দিছ, আমি তোমাদেরকে সৃষ্টির ওয়াদা করলাম। আর সেই ওয়াদা ধাপে ধাপে আল্লাহ বাস্তবায়ন করেছেন, করতেছেন, ভবিষ্যতেও করবেন কিয়ামত পর্যন্ত। সেখানের মধ্যে কেউ যদি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিতে রাজি না থাকে, তাহলে তাকে আল্লাহ সৃষ্টি করতেন না। কোরআনে পাকের মধ্যে অঙ্গীকারের মজলিস দুইটা অথবা তিনটা অঙ্গীকারের মজলিসের কথা আছে। রুহের জগতে অঙ্গীকারের মজলিস। দ্বিতীয় পর্যায়ে বলা যায় আজকের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে অঙ্গীকারের মজলিসের কথা বলছেন সেটা। প্রথমোক্ত অঙ্গীকারের মজলিসকে বলা হয় মিসাক আলার রুবুবিয়্যাহ, রবকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকারের মজলিস। আর দ্বিতীয় পর্যায়ের আল্লাহ তাআলা যে অঙ্গীকারের মজলিস কায়েম করেছিলেন, এটা স্পেশাল একটা দল ছিল। সাগরের মধ্যে সুই ঢুকাইবেন, উঠাইবার পরে যে পরিমাণ পানি তার চাইতে আরো কম। বর্তমান বিশ্বের মধ্যে কম পক্ষে সাতশো কোটি মানুষ আছে, তার মধ্যেই সাগরের মতো, এই সাগর থেকে পানি সামান্য আঙ্গুল দিয়ে উঠাইবার মতো এত অল্প। অথবা বলেন বাংলাদেশের বিশ কোটি মানুষের মধ্যে খুব অল্প। সেই জায়গায় চিন্তা করে দেখুন, সকল মখলুকের মধ্যে আল্লাহ ছোট্ট একটা দল, এটা হিসাবের মধ্যে আসে না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেক যাচাই বাছাইয়ের পরে ছোট্ট একটা দলকে নির্বাচন করেছেন। আঠারো হাজার প্রকারের মখলুকের মধ্যে হইতে আল্লাহ তাআলা জড় পদার্থকে বাতিল করছেন, আসমান, জমিন, পাহাড়, পর্বত এগুলি বাতিল। প্রাণী প্রাণীকুলের মধ্যে হইতে আল্লাহ তাআলা স্বাভাবিক যত জীবজন্তু আছে এগুলিকে বাদ দিয়েছেন। আবার বাছাই করে আল্লাহ তাআলা জিন জাতি, ফেরেশতা তাদেরকেও বাদ দিয়া শুধু মানব জাতিকে নির্বাচন করছেন। এই মানব জাতির মধ্যে আল্লাহ আবার বাছাই করতে করতে অনেকগুলি বাছাইয়ের মধ্যে প্রথম ধাপে বেদিন কাফের তাদেরকে বাতিল করছেন, মহিলা সমাজ তাদেরকে বাতিল করছেন, ইমানদার যারা আছেন তাদের মধ্যে গুনাহগার তাদেরকে বাতিল করছেন, ইমানদার, নেককার, ওলি, আবদাল, গাউস, কুতুব, আল্লাহওয়ালা পর্যায়ের যারা আছে এদেরকেও আল্লাহ বাতিল করে চূড়ান্ত পর্যায়ে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের রুহুকে চূড়ান্তভাবে নির্বাচন করছেন।
এরপরে তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা অন্যতম একটা মজলিস কায়েম করেছেন। কোথায়? মাধবপুর স্টেডিয়ামে নাকি সেই রুহের জগতে? রুহের জগতের মধ্যে। রুহের জগতের মধ্যে এই বিরাট একটা অঙ্গীকারের যে মজলিস, সেখানের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া হিসাবে কিছু নিয়ম নীতির খেয়াল করছেন, মখলুককে শিক্ষা দেওয়ার জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। যেমন মজলিসের স্থান লাগে, বক্তা লাগে, শ্রোতা লাগে, সভাপতি লাগে, প্রধান অতিথি লাগে, লাগে নাকি লাগে না? আল্লাহ এবার স্থান নির্ণয় করছেন রুহের জগৎ না মাধবপুর স্টেডিয়াম, রুহের জগতের মধ্যে। তাহলে মজলিসটার স্থান হইতেছে রুহের জগৎ। শ্রোতা আল্লাহ তাআলা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের রুহকে শ্রোতা বানাইছেন। সভাপতি লাগে, আল্লাহ বলতেছেন সভাপতি আমি আল্লাহ নিজে। আরো জোরে কোন, সভাপতি আল্লাহ নিজে, প্রধান অতিথি লাগেনি। আল্লাহ বলতেছেন প্রধান অতিথি হইলেন শেষ নবী, বিশ্ব নবী। আরো জোরে কোন, খুশি না বেজার? শেষ নবী, বিশ্ব নবী, কথাটা মনে রাখবেন। সভাপতি, এরপরে বক্তা, শ্রোতা, বিষয়বস্তু সব মনে রাখবেন, পরে কাজে লাগবে। তাহলে আল্লাহ সভাপতি, শ্রোতা হইল দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণ, নাকি তাদের রুহু? তাদের রুহু। জায়গাটা মাধবপুর না সেই রুহের জগতে? রুহের জগতে। প্রধান অতিথি আমার নবী, আপনার নবী, শেষ নবী, বিশ্ব নবী। এবার বলতেছেন বক্তা তো লাগে, বক্তা কে হইবেন? আল্লাহ বলেন আজকের বক্তা আমি আল্লাহ নিজে হই। তাহলে আল্লাহ কয়টা দায়িত্ব নিলেন? একটা হলো সভাপতি, আর একটা হলো বক্তা, আল্লাহ নিজেই। বিষয়বস্তু লাগেনি। বিষয়বস্তু হইল শানে নবী, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মনে হয় বেজার, বেজার না হইলে খুশি না, বুঝি না। এই স্টেডিয়ামের মধ্যে একটা ছক্কা মারলে যে আনন্দ আর উচ্ছ্বাস, স্বয়ং আল্লাহ আমার নবীকে প্রধান মেহমান বানাইয়া নবীর শান বলবে, এরপরও ছক্কার মতো আওয়াজ হইব দূরে থাক, আওয়াজই নাই। নবীর শান কে বর্ণনা করতেছেন? স্বয়ং আল্লাহ নবীর শান বলেন।
তাহলে আবার বলি, সভাপতি, প্রধান অতিথি, শেষ নবী, বিশ্ব নবী, ঠিক কিনা বলেন? শ্রোতা দুই লক্ষ চব্বিশ হাজার নবী নাকি তাদের রুহু? তাদের রুহু। বিষয়বস্তু বক্তা আল্লাহ নিজে হইয়া বিষয়বস্তু বর্ণনা করেছেন শান নবী, অর্থাৎ আমার নবী আপনার নবীর শান মান মর্যাদা, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সময় অল্প, সাতটার ভিতরে বয়ান শেষ করতে হবে। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম উপস্থিত আছেন বা আসতেছেন, তিন মিনিট করে বয়ান দিলেও রাত্রি তিনটা পর্যন্ত চলতে পারে মাহফিল। এই কারণে লম্বা কথা বলার সুযোগ নাই। আর আমি এই কারণে যে কথাগুলি বলছি এগুলি তফসির কোরআনের আয়াতের সাথে মিলায় দিব, মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। আল্লাহ এবার বলতেছেন তোমরা বড় ভাগ্যবান, সেই শ্রোতা মণ্ডলী তোমরা সকলেই ভাগ্যবান। দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের রুহু, তোমরা ভাগ্যবান। কারণ হইল আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নবী এবং রসুল বানাইবার জন্য আজকে রুহের জগতের মধ্যে তোমাদেরকে একত্রিত করছি। তোমরা প্রত্যেকেই নবী এবং রসুল হইয়া যাইবা। কেউ হয়তো স্বতন্ত্র শরীয়ত সম্বলিত রসুল হইবা, না হয় কেহ হেকমতের নবী হইবা, শুধু নবী। এবার এত বড় একটা মর্যাদা, তোমাদের আগ্রহ বোঝা দরকার। উলামায়ে কেরাম বলেন তলব, কি পরিমাণ তলব আছে বলো, তোমরা কি এটা চাও? যেমন মা বাবা অনেক সময় বাচ্চার সামনে চকলেট নিয়ে বলে এই চকলেট লাগবো, এটা বলে কেন? আগ্রহের জন্য। আল্লাহ এবার বলতেছেন তোমরা কি এটা চাও? বলেন যে আল্লাহ নবুয়তের মর্যাদা, রিসালাতের মর্যাদা, নবী রসুল হইয়া যাইব। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে সবচাইতে বড় মর্যাদা, এত বড় মর্যাদা চাইবো মানে কি? অবশ্যই। আল্লাহ এবার বলতেছেন তাহলে তোমাদেরকে শর্ত সাপেক্ষে নবী বানাইব। শর্ত মানবা, আমার পক্ষ থেকে ওয়াদা, দুনিয়ার জীবনে জন্মগ্রহণ করবা, বয়স চল্লিশ পূর্ণ হয়ে যাইবে, তোমরা প্রত্যেকেই নবী রসুল হয়ে যাইবা। শর্ত মানবা না, আমার পক্ষ থেকে কোনো ওয়াদা নাই, জন্মগ্রহণ করবা, বয়স চল্লিশ হইব, তারপরও নবী বানাইব, এমন ওয়াদা নাই। এমন একটা শর্ত পালন করতে যদি রাজি থাকো তাহলে বলো। এরা বলতেছেন এমন এক শর্ত না, হাজার শর্ত মানতে রাজি আছি। আল্লাহ এবার বলে দিতেছেন তাহলে শুধু একটা শর্তই মানবা, সেই শর্তটা হলো আজকের যিনি প্রধান মেহমান তার ব্যাপারে একটা শর্ত পালন করবা। প্রধান মেহমান কে মনে আসেনি? কে?
শেষ নবী, বিশ্ব নবী, আমার নবী আপনার নবী, শেষ নবী, বিশ্ব নবী, তিনি হইলেন প্রধান মেহমান। তার ব্যাপারে একটা শর্ত পালন করবা, আর এই নবীর গুণাবলী হবে দুইটা। এক নম্বর গুণ হইবে, এই নবীর আবির্ভাব দুনিয়ার মধ্যে সকলের পরে হইবে। সকল নবী রসুলগণ চলে যাওয়ার পরে তার আবির্ভাব ঘটবে। দুই নম্বর গুণ হইবে, এমন নবী তিনি সকলের পরে আসতেছেন বটে, তবে পূর্ববর্তী যত নবী রসুল আছেন তাদের সকলকে সত্যায়ন করে বলবেন, আদম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত সকল নবী রসুলগণ সত্য। তওরাত, জবুর, ইনজিল সহ যত আসমানি কিতাব আছে সকল আসমানি কিতাব সত্য, সকল রসুল সত্য, নবী সত্য, শরীয়ত সত্য, নবুয়ত সত্য, রিসালাত সত্য। পূর্ববর্তী সকল নবীকে সত্যায়ন করবেন। তাহলে এমন নবী, তার মধ্যে গুণ হইবে কয়টা? দুইটা। তিনি আগে আসবেন না পরে আসবেন? এক নম্বর উনি পরে আসবেন। দুই নম্বর তিনি নিজে দাবি করবেন আমি সত্য নবী, না সবাইকে সত্যায়ন করবেন? সবাইকে সত্যায়ন করবেন। আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সবাই সত্য বলবেন। এবার বলতেছেন এমন নবীর ব্যাপারে তোমাদের যে শর্তটা পালন করতে হবে সেটা হলো এই, উনাকে যদি তোমরা পাও তাহলে তিনি তোমরা নবী হওয়া সত্ত্বেও তোমাদের নবী হয়ে যাইবেন, তোমরা তার উম্মতি হয়ে যাইবে। সুবহানাল্লাহ কইতেন না? কত বড় শর্ত লাগাইছে বুঝছেন? আমার নবী আপনার নবী, আমাদের নবীর শান মান ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ কোরআন হাদিসের আলোকে সত্যটাকে সত্য, মিথ্যাটাকে মিথ্যা, আজগুবি কল্প কাহিনী না দিয়া ডাইরেক্ট কোরআন থেকে নবীর শান বলে, ঠিক কিনা বলে? ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ তো এটাই, যারা কোরআন হাদিসের ভিত্তিতে নবীর শান বলে। এবার শুনেন নবীর শান। এবার বলে দিতেছে, শর্ত হইল এই নবীকে তোমরা যদি পাও, তোমরা নবী রসুল হওয়া সত্ত্বেও তিনি তোমাদের নবী, আর তোমরা হয়ে যাবে উম্মতি। মানো কিনা বলো? বলে মানলে কি হবে? মানলে তোমাদের জন্ম হবে দুনিয়ার মধ্যে, জন্মের চল্লিশ বছর পূর্ণ হয়ে গেলে তাহলে তোমরা প্রত্যেককে আমি আল্লাহ নবী রসুল বানায় দিব। এবার বলতেছেন তাহলে এই শর্ত মানবো না, শুধু কি কি করতে হইব খালি কোন? এত বড় মর্যাদা হাতছাড়া হইতে দেওয়া যায় না। আল্লাহ বলতেছেন যেহেতু রাজি, তিনটা ব্যবস্থা গ্রহণ করো। ব্যবস্থা কয়টা? এক নম্বর ব্যবস্থার নাম স্বীকারোক্তি। কালিমা শরীফ শুধু মুখে, অন্তরে বিশ্বাস করলে হয় না, কালিমা পড়তে হয়, ঠিক কিনা বলেন? কালিমা শরীফ শুধু পড়লেও চলে না, অন্তরে বিশ্বাসও করা লাগে। কালিমা শরীফের দাবিগুলিকে আমলের দ্বারা পুরা করা লাগে। তাহলে শরীয়তের মধ্যে মুখে স্বীকার করা, পাঠ করা, এটা অন্যতম একটা জরুরি বিষয়। এই কারণে বলতেছেন এক নম্বর, শেষ নবীকে নবী মানছো, হ্যাঁ, যদি নবী মেনে থাকো তাহলে মুখে স্বীকার করো তিনি আমাদের নবী। দুই নম্বর ব্যবস্থা হইল শুধু স্বীকারোক্তি না, অঙ্গীকার করতে হইবে। এবার স্বীকারোক্তি আর অঙ্গীকার বিষয়টা বোঝার চেষ্টা করি। আদালতে যখন সাক্ষ্য দিতে যাই, পেশকার সাক্ষীকে পড়ায় দিতেছে আর বলে, বলো আমার সাথে সাথে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। বলে নাকি বলে না? বলে। এটা ছাড়া আদালতে সাক্ষী দেওয়া যায় না। যাহা বলিব সত্য বলিব তার নাম স্বীকারোক্তি, সত্য বই মিথ্যা বলিব না তার নাম অঙ্গীকার। আল্লাহ বলতেছেন শেষ নবীকে নবী মানছো? হ্যাঁ, যদি মেনেই থাকো তাহলে মুখে কালেমা পড়ার মতো স্বীকারোক্তি দিয়া শেষ নবীকে নবী মানো। দুই নম্বর ব্যবস্থা হইতেছে শুধু স্বীকারোক্তি দিলে হইবে না, অঙ্গীকারাবদ্ধ হয়ে বলবা। অর্থাৎ একদিক থেকে তুমি যেমন বলবা তিনি আমার নবী, আবার অঙ্গীকার করে বলবা তার উপস্থিতিতে আমাদের নবুয়ত রিসালত চলবে না, তার কোরআন থাকলে আমার আমাদের আসমানি কিতাব চলবে না, তার নবুয়ত রিসালত থাকলে আমাদের নবুয়ত রিসালত চলবে না, শেষ নবীর শরীয়ত থাকলে আমাদের শরীয়ত চলবে না। তাহলে একদিক থেকে নবীকে নবী হিসাবে মানলো, আরেক দিক থেকে অঙ্গীকার করলো উনার উপস্থিতিতে তার নবুয়ত রিসালত চলবে না। এই দুইটা ব্যবস্থা গেছে। ব্যবস্থা কয়টা? এই মেয়ে ভুলে গেছেন গা। আল্লাহ কুদরতি ভাবে ব্যবস্থা কয়টা নিছিলেন? তিনটা নিছিলেন, দুইটা গেছে আর একটা বাকি আছে। এই দুইটা ব্যবস্থা যখন কমপ্লিট হয়ে গেছে, সবাই যখন স্বীকার করে নিল, শেষ নবীকে মেনে নিল, অঙ্গীকারাবদ্ধ হয়ে গেল, আল্লাহ বলতেছেন এত বড় ঐতিহাসিক একটা ঘটনার সাক্ষী লাগবে। এই সব কিছু এই জন্য যে দুনিয়ার মধ্যে যেহেতু ওনারা প্রত্যেকেই নবী এবং রসুল, প্রত্যেকেই উম্মতের কান্ডারি হয়ে থাকবেন, অতএব কারণে উম্মতকে কিভাবে পরিচালনা করতে হবে দুনিয়ার দস্তুর শিখাইয়া দিতেছে। সাবধান, সাক্ষী ছাড়া কিন্তু জানলেও রায় দিও না। বর্তমানে হাকিমরাও জানে, জানার পরও সাক্ষী ছাড়া রায় দিবে দিবে না। এটা দুনিয়া। এত বড় ঐতিহাসিক ঘটনা যেখানের মধ্যে আদম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত প্রত্যেকেই বলেছেন শেষ নবীকে পাইলে তিনি আমাদের নবী হয়ে যাইবেন, আমরা নবী হওয়ার পরও আমরা তার উম্মতি হয়ে যাইব। এত বড় কথার একটা সাক্ষ্য অবশ্যই লাগবে। আল্লাহ বলতেছেন সাক্ষী কতজন হবে? দুই লক্ষ চব্বিশ হাজার জন। কতজন? একটু সুবহানাল্লাহ বলতেন না। যে মামলা বেশি গুরুত্বপূর্ণ তার সাক্ষী বেশি লাগে।
আর যেই মামলা এত বেশি গুরুত্বপূর্ণ না, কথাবার্তা বলে মিলাই দিতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু পিলখানার মতো বিরাট একটা ঘটনা ঘটছে, মাত্র দুই চার জনের সাক্ষী দিয়াই কি রায় দেওয়া সম্ভব? হাজার হাজার সাক্ষী যেমন লাগে, ঠিক বলতেছে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবী রসুলগণ, তোমরা আমার নবীকে নবী মানছো। এত বড় ঐতিহাসিক একটা ঘটনার সাক্ষী সাধারণ হইলে চলবে না। দুই লক্ষ চব্বিশ হাজার সাক্ষী, আল্লাহ সাথে বলতেছেন আমি নিজেও একজন সাক্ষী। মোটামুটি ভালোভাবে বাইন্দা বাইন্দা লইছেন, এরপরে বলতেছেন তাহলে কি হয়ে গেল? মজলিস কমপ্লিট হয়ে গেল। সকল নবী রসুলগণ বললেন শেষ নবীকে পাইলে তিনি নবী, আমরা হয়ে যাইব উম্মতি। অঙ্গীকারাবদ্ধ হইয়া বললেন শেষ নবীর নবুয়ত রিসালত থাকলে আমাদের নবুয়ত রিসালত ক্যান্সেল হবে, আমরা হয়ে যাইব উম্মতি। এই কথাটাকে যখন কমপ্লিট করছেন, আল্লাহ বলতেছেন তাহলে যাও, আমার পক্ষ থেকে ওয়াদা, জন্ম গ্রহণ করবা, জন্মের চল্লিশ বছর পূর্ণ হয়ে গেলে তখন তোমরা প্রত্যেকেই নবী এবং রসুল হয়ে যাইবা। আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকলের ব্যাপারে আল্লাহ সেই রুহের জগতের মধ্যে আশ্বাস দিয়েছেন। এবার বলুন তো দেখি, এক নম্বর, রুহের জগতের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবী ছিলেন নাকি তাদের রুহু? দুই নম্বর আরেকটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হইবে, দেখি আপনারা কতটুকু বুঝতেছেন। বলুন তো দেখি, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের রুহু, যারা কিনা রুহের জগতে আল্লাহর কনফারেন্সের মধ্যে ছিলেন, সেখানের মধ্যে তারা কি নবী হইছেন না নবী হওয়ার আশ্বাস পাইছেন? দুনিয়াতে আসলে ওনারা নবী হইবেন, কথা না মনে রাখেন। এবার আসেন আয়াতের সাথে মিলাই দিয়ে আল্লাহ বলেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ। আল্লাহ বলেন, স্মরণ করো যখন মহান আল্লাহ নবীগণ থেকে অঙ্গীকার নিলেন, কোন জায়গায়? মাধবপুর নাকি রুহের জগতে? রুহের জগতের মধ্যে যখন নবীগণ থেকে মহান আল্লাহ অঙ্গীকার গ্রহণ করলেন, কোন মর্মে অঙ্গীকার গ্রহণ করলেন? আমার আল্লাহ বলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন, আমি তোমাদেরকে কিতাব দিয়া শরীয়তের রসুল বানায় দিব। ওয়া হিকমাতিন, অথবা তোমাদেরকে হিকমতের নবী এবং রসুল বানায় দিব। এত বড় মর্যাদা তোমরা চাও কি চাও না বলো? সবাই রাজি হয়ে যায় আর বলেন অবশ্যই চাই। আমার আল্লাহ বলেন শর্ত সাপেক্ষে তোমাদেরকে নবী রসুল বানাইব, নিঃশর্তভাবে তোমাদেরকে নবী রসুল বানাইব না। শর্তটা কি? আমার আল্লাহ বলেন সুম্মা জাআকুম রাসূলুন, সুম্মা মানে পরে, পরে এমন এক নবীর আবির্ভাব ঘটে। অর্থাৎ এই নবীর এক নম্বর গুণ হইবে তিনি আগে আসবেন না পরে? পরে। সুম্মা জাআকুম রাসূলুন, সত্য পালন করবা যেই নবীর ব্যাপারে তার এক নম্বর গুণ হইবে তার আবির্ভাব ঘটবে সকলের পরে। দুই নম্বর গুণ হইবে মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের কাছে যা কিছু আছে নবুয়ত, রিসালাত, শরীয়ত, আসমানি কিতাব সবকিছু সত্য, এই কথা তিনি সত্যায়ন করে বলবেন। হযরত ঈসা নবী থেকে হযরত আদম নবী পর্যন্ত সকলেই ছিলেন সত্য। তার ব্যাপারে তোমরা একটা শর্ত পালন করতে পারো কিনা বলে দাও। সকলে এবার রাজি হয়ে যায়। আমার আল্লাহ কোরআনের ভাষায় বলতেছেন কালা আকরারতুম, রাজি হইলে চলবে না, বরং স্বীকারোক্তি তিনটা ব্যবস্থার এক নম্বর ব্যবস্থা কালা আকরারতুম, এক নম্বর ব্যবস্থা মুখে মুখে স্বীকার করে বলবা শেষ নবী আমার নবী। দুই নম্বর ব্যবস্থা আমার আল্লাহ বলেন ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, মজবুত একটা অঙ্গীকার গ্রহণ করতে পারো কিনা। অর্থাৎ তিনি থাকলে আমাদের নবুয়ত চলবে না, আমাদের আসমানি কিতাব চলবে না, নবুয়ত রিসালাত কোনোটাই চলবে না, এমন একটা অঙ্গীকার করতে হবে। দুইটা ব্যবস্থার ব্যাপারে আমার আল্লাহ বলেন সেদিন তো তারা সকলেই বলেছিল ক্বালু আকরারনা, আদম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত সকল নবী রসুলগণ বললেন আকরারনা, স্বীকার করে নিলাম, মেনে নিলাম। অর্থাৎ শেষ নবী আমার নবী, অঙ্গীকারাবদ্ধ হয়ে বললাম শেষ নবীর উপস্থিতিতে আমাদের নবুয়ত চলবে না। আল্লাহ বলেন ঐতিহাসিক এত বড় ঘটনার জন্য সাক্ষী হয়ে দাও। কালা ফাশহাদু তোমরা সকলেই সাক্ষী হয়ে দাও। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ সাথে সাথে তোমাদের সাথে একজন সাক্ষী হয়ে গেলাম। অর্থাৎ আদম শেষ নবীকে নবী হিসাবে স্বীকার করে নিয়েছো, সাক্ষী দুই লক্ষ চব্বিশ হাজার। নূহ নবী শেষ নবীকে নবী মেনে নিয়েছো, সাক্ষী দুই লক্ষ চব্বিশ হাজার। অতএব এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল সকলে সেদিন মানল আমার নবীকে পাইলে তিনি হইবেন নবী, তারা হয়ে যাইবে উম্মতি। বুঝে থাকলে বলুন তো দেখি, শর্ত মানলে তিনি নবী, শর্ত না মানলে কেউ নবী হইবনি। আদম নবী হইতে পারেন? পারেন না। এবার নবী শান দেখেন আল্লাহ হাতে কলমে কি দিছেন, সুবহানাল্লাহ। বেশ কয়েকটা বিষয় এখানের মধ্যে আসলো। এক নম্বর যে বিষয়টা হচ্ছে, যত নবী এবং রসুল আছেন, আদম থেকে হযরত ঈসা নবী পর্যন্ত যত নবী আছেন তারা শর্ত সাপেক্ষে নবী। আদম শর্ত সাপেক্ষে নবী, নূহ শর্ত সাপেক্ষে নবী, ইব্রাহিম ইসমাঈল শর্ত সাপেক্ষে নবী, ইউসুফ ইয়াকুব শর্ত সাপেক্ষে নবী, মুসা ঈসা শর্ত সাপেক্ষে নবী, এক লক্ষ চব্বিশ হাজার শর্ত সাপেক্ষে নবী, দুই লক্ষ চব্বিশ হাজার শর্ত সাপেক্ষে।